নমস্কার। তো আজকের দিনটিরও প্রশ্ন, কয়েকটি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখো। তো 11 জুন তারিখে দেখবে তোমরা এখানে। দেখো, প্রথম থেকে, G-7 সম্মেলনে অংশগ্রহণের জন্য প্রধানমন্ত্রী মোদিকে কোন দেশ আমন্ত্রণ জানিয়েছে? তো এখানে ইংরেজিতেও প্রশ্নটি রয়েছে, PM Modi has been invited to attend the G-7 summit in which country? তো উত্তরটি দেখো এখানে কানাডা, উত্তরটি হবে কানাডা। এই কানাডা যে দেশটি, সে দেশে যে G-7 সম্মেলনটি অনুষ্ঠিত বা সেখানে অংশগ্রহণের জন্য আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিকে সেখানে আমন্ত্রণ জানিয়েছে উপস্থিত থাকার জন্য। তো সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার কানাডাতে। দেখ, তো এক্সপ্লেনেশনটা দেখে নাও। G-7 শীর্ষ সম্মেলন কানাডায় অনুষ্ঠিত হবে এবং ভারতকে আমন্ত্রণ জানানো হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি ওয়ান বিগ বিউটিফুল বিল কোন দেশ প্রস্তাব করেছে? Recently, which country has proposed the One Big Beautiful Bill? তো উত্তরটি হবে আমেরিকা। আমেরিকা যে দেশটি, সেই দেশে ওয়ান বিগ বিউটিফুল বিলটি প্রস্তাব করেছে। তো এই বিলটি আমেরিকার প্রস্তাবিত হয়েছে। আর এই বিলটির উদ্দেশ্য হচ্ছে যে সামাজিক কল্যাণকে উৎসাহিত করা, অর্থাৎ সমাজের যে কল্যাণ, সমাজে যাতে কল্যাণ হয় সেদিকে সে দেশের নাগরিকদের উৎসাহিত করা, এর জন্যই এই বিলটি সেখানে প্রস্তাব করা হয়েছে। আর নেক্সট প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক যোগ দিবসে All India Institute of Ayurveda কতদিনের যোগ কর্মশালা করবে? তো যে যোগ দিবসটি হবে সেখানে কতদিনের যোগ কর্মশালা হবে? অল ইন্ডিয়া ইনস্টিটিউট যে আয়ুর্বেদ যে জায়গাটি, সেখানে কতদিনের যোগ কর্মশালা হবে? On International Yoga Day, how many days of workshop will AI Institute of Ayurveda conduct? তো সেখানে 3 দিনের হবে, 3 ডেজ। যোগ অন্তর্ভুক্তিকরণ নিয়ে 3 দিন ব্যাপী কর্মশালা আয়োজন করা হবে। নেক্সট কোয়েশ্চেনটি, কোন রাজ্যের নকশাল প্রভাবিত গ্রামের প্রথমবার পাবলিক ট্রান্সপোর্ট সংযুক্ত হয়েছে? অর্থাৎ যেখানে which state Naxal affected village Katejhari has been connected to public transport for the first time?
তো সেখানে যে নকশাল যে এফেক্টেড জায়গা গ্রামটি, সেখানে প্রথমবার পাবলিক ট্রান্সপোর্ট সংযুক্ত হয়েছে। তো এটি কোন রাজ্যে হয়েছে? তো রাজ্যটি হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র যে নকশাল এলাকা আছে সেখানে প্রথমবার পরিবহন সেবা সেখানে যুক্ত হয়েছে। তো এটি স্বাধীনতার পর প্রথমবার এই গ্রামটি মূলধারার পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের নির্বাচন কমিশনার আইডিয়া সম্মেলনে কোন দেশে অংশ নেবেন? The Election Commissioner of India will attend the IDI conference in which country? তো উত্তরটি হবে সুইডেন। তো এই যে সম্মেলনটি হচ্ছে সেটার উদ্দেশ্য হচ্ছে নির্বাচনে স্বচ্ছতা আনা এবং অখণ্ডতা বৃদ্ধি করার জন্যই। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ডিআরডিও সম্প্রতি কতটি সংস্থাকে 9টি প্রযুক্তির স্থানান্তর করেছে? Recently DRDO transfer technologies of 9 systems to how many industries? তো 10টি ইন্ডাস্ট্রির জন্য এটি করেছে। তো ডিআরডিও 10টি সংস্থাকে প্রযুক্তি হস্তান্তর করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ওয়ার্ল্ড হেলথ রিপোর্ট 2025 অনুযায়ী 2024 সালে ভারতে কতজন নতুন কোটিপতি যুক্ত হয়েছে? How many new millionaires added in India in 2024 as per World Wealth Report 2025? অর্থাৎ 2025-এ যে সার্ভে করা হয়েছে ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্টের দ্বারা, সেই সার্ভে অনুযায়ী 2024 সনে ভারতে কতজন কোটিপতি নতুন করে যুক্ত হয়েছে? তো উত্তর হবে 33,000। তো ভারতের অর্থনৈতিক অগ্রগতির ফলে এই 33,000 নতুন কোটিপতি যুক্ত হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আরবিআই গোল্ড লোনের জন্য লোন টু ভ্যালু অনুপাত কত শতাংশ নির্ধারণ করেছে? What is the new loan to value ratio for gold loans as per RBI? তো উত্তরটি হবে 85%। তো 85% মানে আরবিআই গোল্ড লোনের ক্ষেত্রে নির্ধারণ করেছে। তো এখন সোনার মূল্যের সর্বোচ্চ 85% পর্যন্ত ঋণ নেওয়া যাবে। অর্থাৎ যারা সোনা দিয়ে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নেয়, যারা সোনা নিয়ে ঋণ নেবে বলে ভাবছে, তারা এখন সোনা দিয়ে 85% পর্যন্ত ঋণ নিতে পারবে। 100 শতাংশের মধ্যে 85% ঋণ নিতে পারবে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, রাশিয়া সম্প্রতি কোন প্রযুক্তি প্যাটেন্ট করেছে? What technology has Russia recently patented? তো উত্তরটি হবে কক্ষপথ স্টেশন থেকে স্বয়ংক্রিয়ভাবে মহাকাশযান উৎক্ষেপণ।
তো এটি একটা রাশিয়ার একটা নতুন মহাকাশ প্রযুক্তির উন্নয়নের ইঙ্গিত। অর্থাৎ কক্ষপথ যে স্টেশন, সেখান থেকে অটোমেটিক্যালি মহাকাশযান উৎক্ষেপণ হবে। তো এটি করে দেখেছে রাশিয়া। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ফ্রান্সে ইউএন ওসিন কনফারেন্সে ভারতের প্রতিনিধিত্ব কে করেছেন? তো who led the Indian delegation at UN Ocean conference in France? তো উত্তরটি হবে ডক্টর জিতেন্দ্র সিং। তো তিনি পৃথিবী বিজ্ঞান মন্ত্রী হিসাবে প্রতিনিধিত্ব করেন। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব কীট দিবস কবে পালন করা হয়? তো when is World Insect Day celebrated? তো উত্তরটি হবে 6 জুন। 6 জুন তারিখে এই কীট দিবসটি পালন করা হয়। তো যে কীট পতঙ্গগুলি রয়েছে সেগুলির পরিবেশগত গুরুত্বকে স্বীকৃতি দেওয়ার জন্যই এটি পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, নীতি আয়োগের বৈঠকে কোন রাজ্য কেন্দ্রীয় করের 50% ভাগ চেয়েছে? Which state demanded at 50% share in central taxes in the NITI Aayog, NITI Aayog meeting? তো উত্তরটি হবে তামিলনাড়ু। এই তামিলনাড়ু হচ্ছে এমন একটি রাজ্য যে রাজ্যটি এই নীতি আয়োগের বৈঠকে কেন্দ্রীয় করের 50% দাবি করেছে। তো সেই রাজ্যটি হচ্ছে তামিলনাড়ু। তো তামিলনাড়ু এটি দাবি করার প্রধান কারণ হচ্ছে যে শিক্ষা অর্থনৈতিক উন্নয়নের জন্য এই দাবিটি করেছে, শিক্ষাক্ষেত্রে আর অর্থনৈতিক দিক উন্নয়নের জন্য। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, স্টারলিংককে ভারতে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা শুরু করার অনুমতি দেওয়া হয়েছে। তো এই স্টারলিংকটি কোন দেশের company? Starlink has been permitted to launch satellite internet in India. Which country company is it? তো এটি কোন দেশের কোম্পানি? এটি হচ্ছে আমেরিকা, আর যে দেশটি সেই দেশটির কোম্পানি স্টারলিংক। তো স্টারলিংক হলো স্পেস এক্সের একটি প্রকল্প, যেটি এলন মাস্কের মালিকানাধীন একটি মার্কিন সংস্থা। তো স্টারলিংকের যে মালিক সে হচ্ছে এলন মাস্ক। তো এটি স্পেস এক্সের এটি প্রজেক্ট স্টারলিংকটা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, নীল নদ কোন মহাদেশে প্রবাহিত হয়? তো নীল নদটি আফ্রিকা মহাদেশে প্রবাহিত হয়। তো নীল নদ হচ্ছে পৃথিবীর একটি দীর্ঘতম নদী এবং এটি প্রধানত উত্তর পূর্ব আফ্রিকার মধ্য দিয়ে প্রবাহিত হয়। The Nile is the longest river in the world and flows primarily through north eastern Africa.